আল্লাহ পাক যখন কোনো বিষয়ের কসম করেন আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় বুঝাইতে যান তখন কসম করেন, আর যে বিষয়ের কসম করেন সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। ওয়াল ফজর, ফজরের কসম, সুবহে সাদেকের কসম, সকালবেলার কসম, ওয়ালা ইয়ালিন আশর, এবং জিলহজের প্রথম 10 দিনের রাতের কসম। ওয়ালা ইয়ালিন আশর, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোর এবং বেজোরের কসম। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওয়াল লাইলি ইযা ইয়াসর, এবং রাত যেটা নাকি চলমান, যেটা চলে যায়, চলতে থাকে, যেতে থাকে, গত হতে থাকে যেই রাত্র, ওই রাতের কসম। ওয়ালা ইয়ালিন আশরিন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। এই যে আল্লাহ পাক কসমগুলো খেয়েছেন, এই যে উল্লেখিত বিষয়গুলোর মধ্যে জ্ঞানী লোকদের জন্য নির্ভরযোগ্য কসম, নির্ভরযোগ্য শপথ রয়েছে। তারপরে আল্লাহ পাক লম্বা একটা আলোচনা করেছেন যে কওমে আদ, কওমে ইরাম, কওমে সামুদ, ফিরাউন, এরা সবাই নাফরমান ছিল, এরা সবাই আল্লাহ পাকের সাথে, আল্লাহ পাকের হুকুমের সামনে সীমালঙ্ঘন করেছিল। আল্লাহ পাক এদেরকে সবাইকে ধ্বংস করে দিয়েছেন। তারপরে আল্লাহ পাক বলেছেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এই যে কসম করেছেন, শপথ করেছেন এতগুলো বিষয়ে, বিশেষ করে এই 10 রাত্র জিলহজ মাসের প্রথম দশকের যে রাত্রগুলো, এই 10 রাত্রের কসম যে করেছেন, এই কসম করার পরে যে বিষয়টা উল্লেখ করেছেন সেটা হলো ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিঃসন্দেহে আপনার প্রভু গুনাহগারদের প্রতি, নাফরমানদের প্রতি তাক করে আছেন। তাক করে আছেন মানে কি? আল্লাহ পাকের এলেম সারা পৃথিবীকে পরিবেষ্টন করে রেখেছে, আল্লাহ পাকের জানার বাইরে কিছু না। অতএব পাপিষ্ঠরা যারা পাপ করে, সীমালঙ্ঘন করে, তারাও আল্লাহ পাকের এলেমের বাইরে না, আল্লাহ পাকের জানার বাইরে না। পাপিষ্ঠরা পাপাচারে যখন লিপ্ত, এগুলো আল্লাহ পাক দেখতেছেন। পাপিষ্ঠদেরকে আল্লাহ পাক সুযোগ দেন, সাথে সাথে ধরেন না। আর যখন আল্লাহ পাকের এই সীমালঙ্ঘনকারীদেরকে, পাপিষ্ঠদেরকে শাস্তি দেওয়ার ফয়সালা হয়ে যাবে, তখন আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন, গজব দিবেন। এই গজব কেউ ঠেকাইতে পারবে না। এই বিষয়টা আল্লাহ পাক এই উল্লেখ করেছেন। এই 10 রাতের কসম খেয়ে, আরো সাথে আরো কসম ছিল সেগুলোর পরে।